হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো যেটা শোনা যাচ্ছে খবর সূত্রে, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু নেক্সট ম্যাচ মানে চেন্নাই ম্যাচে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট আবারও মাঠে নামতে চলেছে mohunbagan শিবিরের হয়ে। ব্যাপারটা হচ্ছেন তিনি কিন্তু পুরোপুরি সুস্থই আছেন। জামশেদপুর ম্যাচ সে কিন্তু গ্যালারি থেকে দেখেছে, তার কারণ সেদিনই সে কিন্তু হয়তো ফ্লাইটে এসেছেন বা mohunbagan শিবিরে যোগ দিয়েছেন, খেলার আর ডিসিশান নেওয়া হয়নি তাকে নিয়ে কোনো। তো ব্যাপারটা যেটা হচ্ছে, যুবভারতী ক্রীড়াঙ্গনে চেন্নাইয়ের সঙ্গে ম্যাচ আছে হোম গ্রাউন্ডে mohunbagan এর। আবার এই চেন্নাই ম্যাচে কিন্তু আমরা আবার দেখতে পেতে পারি গ্রেগ স্টুয়ার্টকে। 30 তারিখ খেলা, এই গ্রেগ স্টুয়ার্ট কিন্তু আবারও মাঠে নামবে mohunbagan শিবিরের হয়ে মাঠ কাঁপাতে। তো ব্যাপারটা হচ্ছে mohunbagan সমর্থকদের জন্য কিন্তু খুশির খবরই হতে চলেছে, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু আবারও mohunbagan শিবিরে মাঠে নামবে এবং অবশ্যই মাঠে নামবে। মাঠে নামাটা তার কেমন হবে সেটা হচ্ছে পুরোপুরি কনফার্ম নয়, সে ফার্স্ট থেকে খেলবে নাকি তাকে আবার সেকেন্ড হাফে নামাবে। দেখো ব্যাপারটা হচ্ছে সে এই চোট সারিয়ে আসছে, তাকে প্রথম দিকে চান্স দিলে যদি আবারও গুরুতর চোট পেয়ে যায়, সেই কারণে কিন্তু কোচ কিন্তু দিমিত্রিকে দিয়ে প্রথমে স্টার্ট করাতে পারে এবং নেক্সট হাফ মানে প্রায় 70-75 মিনিটের মাথায় আবারও গ্রেগ স্টুয়ার্টকে নামানো হতে পারে, এমনটা হতে পারে, নচেত ফার্স্ট থেকেই ফার্স্ট ইলেভেনে চান্স পেতে পারে, এটাই কিন্তু হতে পারে। এই দুটোর মধ্যে যে কোনো একটা হচ্ছে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। সম্ভবত কিন্তু তিনি কিন্তু প্লেয়িং ইলেভেন মানে স্কোয়াডের মধ্যে থাকছেন গ্রেগ স্টুয়ার্ট, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, তোমাদেরকে আবার শেয়ার করতে চলেছি। MBSG শিবিরে কিন্তু জেসন কামিংসের দিন শেষ হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে mohunbagan শিবিরের প্রথম 11 স্ট্রাইকিং লাইন এত সুন্দর পারফরমেন্স দিচ্ছে, গোল করছেন এবং ইন্ডিয়ান প্লেয়াররাও গোল করছেন। তো সেক্ষেত্রে জেমি ম্যাকলারেন চলে আসায়, তার সঙ্গে দিমিত্রি বা গ্রেগ স্টুয়ার্ট থাকায় জেসন কামিংস কিন্তু একদমই প্রথম ইলেভেনে ফার্স্ট দিকে সুযোগ পাচ্ছেন না। এবং গত কিছু ম্যাচে কিন্তু দেখা গেছে জেসন কামিংসকে মাঠে নামানোই হয়নি। যেমন জামশেদপুর ম্যাচে কিন্তু জেসন কামিংসকে নামায়নি কোচ মলিনা। তো ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেন ভালো পারফরমেন্স দিচ্ছে, তার সঙ্গে লিস্টন কোলাসো, মানবীর সিং দুর্দান্ত সাপোর্ট করছে এবং দিমিত্রি পেত্রাতোসও অসাধারণ পারফরমেন্স দিচ্ছে। তো সেক্ষেত্রে টিম একদমই চেঞ্জ করতে নারাজ।
কোচ মলিনা, কারণ সেকেন্ড হাফেও দুর্দান্ত পারফরমেন্স করেছে mohunbagan টিম, একটুও কিন্তু তাদের মধ্যে হাঁপানোর কোনো রকম জিনিস দেখতে পাওয়া যায়নি, ট্রায়াড দেখতে পাওয়া যায়নি। তো সেক্ষেত্রে কিন্তু জেসন কামিংসকে বেঞ্চেই বসে থাকতে হয়েছে এবং সেক্ষেত্রেই বলা যাচ্ছে এরম দিনের পর দিন বেঞ্চে বসে থাকলে তার কিন্তু MBSG শিবিরের দিন শেষই হতে চলেছে, এমনটাই কিন্তু চিন্তা ভাবনা করছে। দিন শেষ মানে কি পুরোপুরি mohunbagan শিবির থেকে বাদ, এটা কিন্তু নয়। দিন শেষ মানে হচ্ছে mohunbagan শিবিরে তার কিন্তু বসে বসেই দিনটা শেষ হচ্ছে, খেলে আর দিন শেষ করতে পারছে না। কারণ তার একটাই কারণ, জেমি ম্যাকলারেন তার জায়গায় কিন্তু এসে পুরোপুরি জায়গাটা দখল করে নিয়েছে ফার্স্ট থেকে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট, তোমাদেরকে আবার শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরেরই প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে, তো জেমি ম্যাকলারেন কিন্তু সে যে বড় মানের প্লেয়ার সেই কাজটা কিন্তু করে দেখালো, বড় প্লেয়ারের মতো কাজ করলো, এমনটাই কিন্তু আমি লিখেছি। তো ব্যাপারটা হচ্ছে যে বড় মানের প্লেয়ার সে কিন্তু বল কম পেলে কিন্তু অবশ্য তাকে বোঝা যায় না, বল একটা পায়ে পেলে কিন্তু সে দেখিয়ে দেয় কী মানের প্লেয়ার, এবং অবশ্যই গোল করছে, প্রায় 3টে গোল করে ফেলেছে। এবং মানবীর সিং যে গোলটা পাঁচটা বাড়িয়েছিল, গোলটা করেছে, সেই গোল করার পর কিন্তু সে কিন্তু পুরোপুরি কৃতিত্বটা আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, আমি নয় এনি মনবীর সিংই কিন্তু গোলটা করেছে। এবং ওই জায়গায় অন্য কোনো প্লেয়ার হলে কিন্তু এই জিনিসটা নাও করতে পারতো যে আমি গোল করেছি, ও করেনি, ওর কোনো এ নেই, নিজে আলাদাভাবে সেলিব্রেশন করতে ছুটতো, সেটা কিন্তু আলাদাভাবে কোনো রকম সেলিব্রেশন করতে ছোটেনে জেমি ম্যাকলারেন। সেক্ষেত্রেই বোঝা গেছে বড় মানের প্লেয়ার যখন নিজে খেটে গোলটা করবে তখনই কিন্তু তিনি সেলিব্রেশনটা করেন, আমরা দেখেছি জিভ বার করে বা এরকম দেখান, আমরা দেখেছি অবশ্যই লিস্টন কোলাসও এটা করেন। তো যাই হোক, এই ব্যাপার মানে এরকম অনেক কিছু মনোভাব কিন্তু জেমি ম্যাকলারেনের ওপর আমরা দেখেছি, সেই কারণেই বলেছি জেমি ম্যাকলারেন কিন্তু বড় মানের প্লেয়ার, এই কারণেই তার পারফরমেন্স থেকে শুরু করে তার ব্যবহার আচার দেখেই বোঝা যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।